জাপানি বলে, অনেক ট্যাবলেট বলে, এক এক জেলায় এক এক নাম ধরে ডাকে। মাছ দেখেন, মাছটা দেখেন খালি সুস্থ সবল মাছ।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটারে নোনা ট্যাংরা বলে।
এই সেই নোনা ট্যাংরা, তাই তো মাছ দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, নোনা ট্যাংরা এটা। এটা হলো G3 রুই মাছ ভাই।
এটা এই সেই অরিজিনাল G3।
হ্যাঁ, G3 original G3, অস্থির মাছ। দেখেন মাছটা দেখেন, এটারে সিলভার কাপ, চায়না সিলভার, এই সেই চায়না সিলভার, অস্থির গ্লাস কাপ।
এটা কি মাছ দেখাচ্ছেন? মাছটা কিন্তু হেভি। এই সেই চাইনা সিলভার। কি মাছ দেখাচ্ছেন? এক কেজিতে কত? এই সেই অরিজিনাল গ্লাস কাপের।
গ্লাস কাপের, হ্যাঁ, এটা ধানি, এটা ব্রিকেট মাছ ভাই।
এটা ধানি। কি মাছ দেখাচ্ছেন ভাই? এটা ছোট মাছ। এই সেই ব্রিগেড মাছ, মাথা মোটা হয় যেটা, এটা তো বিগ ওয়েট হয়।
হ্যাঁ, এই সেই ব্রিকেট মাছ। হ্যাঁ
আসসালামু আলাইকুম, ইমন মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আজকে প্রচুর পরিমাণ মাছ উঠেছে। আপনারা এই ইমন মৎস্য খামারে দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রতারিত হয় না। এখানে সকল প্রকার ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। আপনারা এসে মাছ নিয়ে যাবেন। কারণ এখন প্রপার্টি ইমন ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি। ইমন ভাইয়ের মাছ কি কি মাছ দেখাবে একটু দেখে আসি, চলুন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা হলো কার্ফু বলে, জাপানি বলে, অনেক ট্যাবলেট বলে, এক এক জেলায় এক এক নাম ধরে ডাকে। মাছ দেখেন, মাছটা দেখেন খালি সুস্থ সবল মাছ, অস্থির মাছ।
মাছটা তো হেভি স্ট্রং দেখতেছি।
মাছটা দেখেন, মাছটা আপনি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন মাছ, সেই মাছ, অস্থির ভাই।
এটা কি হিসেবে বিক্রি হচ্ছে?
এটা কেজি হিসেবে বিক্রি হয়।
এটা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে 20-25 হাজার হবে।
20 থেকে 25 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস খুবই সস্তা ভাই, 2500 টাকা কেজি, অনলি 2500 টাকা কেজি।
অনলি 2500 টাকা। চাষি ভাইরা, এই মাছটা অরিজিনাল কার্পু মাছ।
মাছটা দেখেন,
মাছটা কিন্তু হেভি স্ট্রং, একদম খাসির কলিজা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাছটা আমি একটু জুম করে দেখাই আপনাদের। দেখেন এতে কোনো প্রতারিত হয় না, আপনারা যে মাছটা চাবেন সেটাই পাবেন। দেখেন এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটারে নোনা ট্যাংরা বলে।
এই সেই নোনা ট্যাংরা, তাই তো?
হ্যাঁ, নোনা ট্যাংরা এটা
এটা কি হিসেবে বিক্রি হচ্ছে?
কেজিতে বিক্রি হচ্ছে।
কেজিতে?
হ্যাঁ, কেজিতে,
কেজি পিস যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
সেটাই নিতে পারবেন।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস মাত্র 70 পয়সা পিস, 70 পয়সা পিস,
70 পয়সা পিস, মানে
700 টাকা হাজার।
700 টাকা হাজার।
হ্যাঁ, 700 টাকা হাজার, 700 টাকা।
1000 মাছের দাম মাত্র 700 টাকা।
সেই মাছে, সেই মাছ ট্যাংরা দেখেন, সুস্থ সবল ছাড়া আমরা কোনো মাছ দূরপাল্লায় পাঠাইও না, আমরা আমাদের হাউজেও উঠাই না।
চাষি ভাইরা, এটা অরিজিনাল নোনা ট্যাংরা। দেখেন মাছটা কি সুন্দর মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা হলো G3 রুই মাছ ভাই।
এই সে অরিজিনাল G3
হ্যাঁ, G3 original G3, অস্থির মাছ। দেখেন মাছটা দেখেন,
মাছটা কিন্তু হেভি স্ট্রং চাষি ভাইরা, আর এক সাইজ মাছ
হেভি হেভি সুন্দর মাছ, হেভি সুন্দর মাছ।
দেখেন, কি সুন্দর রয়েছে মাছটা।
মাছটা প্লেটে দেখেন কি খেলা খেলছে।
এত চঞ্চল মাছ কিন্তু আমরা কোথাও দেখিনি। এরকম ইমন মৎস্য খামারে মাছগুলো নেবেন, কোনো প্রতারিত হবেন না। এটা কি এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে এরকম 20-25 হাজার হবে।
20 থেকে 25 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
2500 টাকা কেজি, অনলি 2500 টাকা কেজি।
অনলি 2500 টাকা কেজি। চাষি ভাইরা দেখেন মাছগুলো কিন্তু হেভি স্ট্রং।
আমি কটা হাতে করে দেখাই,
হ্যাঁ, হাতে দেখান মাছটা,
মাছটা হাতে দেখাই, হাতে দেখালে বোঝা যাবে। অরিজিনাল G3 রুই, অরিজিনাল।
একদম অরিজিনাল G3 এটা দেখেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটারে সিলভার কাপ, চায়না সিলভার, এই সেই চায়না সিলভার, অস্থির মাছ।
এই সব চাইনা সিলভার। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে এরকম 7-8 হাজার হবে।
7 থেকে 8 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা।
মাছ দেখেন,
চাষি ভাইরা এই সে অরিজিনাল চায়না সিলভার, যা আমরা বাংলা ইলিশ বলে থাকি, এ মাত্র 2000 টাকা কেজি।
মাছ দেখেন, মাছ দেখেন, সুস্থ সবল ছাড়া
চাষি ভাইরা এই সে অরিজিনাল চায়না সিলভার, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
চায়না।
স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনার যেটা ইচ্ছে ফোন করতে পারবেন, দ্রুত যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই? মাশাআল্লাহ, মাছগুলো তো heavy strong.
এটা হলো গ্লাস cup, Glass cup ভাই, দেখেন পাক মেরে রয়েছে দেখেন।
এটা গ্লাস কাপ, ঘাস কাপ বলা হয়।
হ্যাঁ, ঘাস কাপ বলা হয়। এ দেখেন মাছ, এটা কেজি হিসেবে বিক্রি হয়।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? এটাও কেজি হিসাবে। এক কেজিতে কতটুকু আসছে এটা?
এটা এক কেজিতে আপনার 20-25 হাজার হবে।
20 থেকে 25 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস মাত্র 2800 টাকা কেজি, মাত্র 2800 টাকা কেজি।
মাত্র 2800 টাকা। মাছের দাম তো আপনারা অনেক কম দিচ্ছেন দেখছি।
হ্যাঁ, এখনো আছে, এখনো দিতে পারছি, যখন থাকবে না তখন আর দিতে পারবো না। এখনো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন। মাছগুলো দেখেন, অস্থির মাছ সব, কোনো রকম প্রতারণার কোনো সিস্টেম নেই ইমন মৎস্য খামারের।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা কার্ফু মাছ ভাই, ট্যাবলেট বলে, জাপানি বলে অনেকে।
এটা কার্প। আগেরটা ছোট দেখা যাচ্ছে, এটা এক সাইজ বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা এক সাইজ বড় সাইজ।
এটা কি, এটা এক কেজিতে কতটুকু আসছে?
মাছগুলো দেখেন, এর এক কেজি দাম 5-6 হাজার হবে,
5-6 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
2200 টাকা কেজি মতো, অনলি 2200 টাকা কেজি।
অনলি 2200 টাকা কেজি।
মাছ দেখেন,
চাষি ভাইরা এই সে অরিজিনাল কার্পু মাছ, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, অনলি 2200 টাকা কেজি। এটা মাছের স্পিডটা দারুণ দেখেন।
দেখেন খালি মাছটা এ দেখেন। আমরা সুস্থ সবল খুব পরিষ্কার মাছ ছাড়া আমরা দূরে পাঠাইও না, আমরা হাউজেও তুলি না।
নিয়ে আসি।
এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
গ্লাস কাপ, গ্লাস কাপের, হ্যাঁ, এটা ধানি, এটা ছোট মাছ।
এই অরিজিনাল গ্লাস কাপের, এটা ধানি, এটা ছোট সাইজ।
হ্যাঁ,
এটা কি, এটা এক কেজিতে কতটুকু আসছে?
80-90 হাজার হবে।
80 থেকে 90 হাজার। প্রাইস দিচ্ছেন কত?
3000 টাকা কেজি, অনলি 3000 টাকা, দাম বেশি।
অনলি 3000 টাকা। একটু ধানি সাইজ বলে একটু দাম বেশি, তাই তো? এটা চাষি ভাইরা মাছটা দেখুন, এক জায়গায় গোস মেরে রয়েছে, কি সুন্দর।
হ্যাঁ, অস্থির মাছ
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা একটা সিলভার, এটা একটু ছোট সাইজের।
এটা ছোট সাইজ বাংলা ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, চায়না মাছটা চকচক করছে দেখেন, পুরো রূপো দিয়ে বানানো মনে হচ্ছে।
দেখেন মাছটা কি সুন্দর মাছ, একদম স্পিডটা দারুণ আর এক সাইজ মাছ।
দেখেন,
এই মাছটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে এরকম 15-20 হাজার আছে।
15 থেকে 20 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস মাত্র 1800 টাকা কেজি, অনলি 1800 টাকা কেজি।
অনলি 1800 টাকা কেজি। চাষি ভাইরা মাত্র 1800 টাকা কেজি অরিজিনাল চায়না সিলভার এটা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা রুই মাছ ভাই, এটারে অনেক দেশি বলে, অনেক রূপালি বলে, অনেকে কালো রুই বলে, ঠিক আছে।
এই আমাদের দেশি রূপালী রুই। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে এরকম 15-20 হাজার হবে।
15 থেকে 20 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস 2200 টাকা কেজি, অনলি 2200 টাকা কেজি।
অনলি 2200 টাকা কেজি। চাষি ভাইরা এই আমাদের অরিজিনাল রূপালী রুই, দেশি রুই। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
মাছটা দেখেন, অস্থির মাছ।
দেখেন মাছ কি সুন্দর মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এই মাছটা কিন্তু স্টক সীমিত, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এই অফারটা কিন্তু বেশি সময় থাকবে না, আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা ব্রিকেট মাছ ভাই।
এই সেই ব্রিগেড মাছ, মাথা মোটা হয় যেটা, এটা তো বিগ ওয়েট হয়।
হ্যাঁ, এই সেই ব্রিকেট মাছ। হ্যাঁ হ্যাঁ, বি কয়টা হয়?
এর মাথার সাইজ কিরকম? হ্যাঁ, আর 7-8 কেজি, তাই তো?
ওই 7 কেজি 8 কেজি। হ্যাঁ, 7-8 কেজি।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে 20-25 হাজার হবে।
20 থেকে 25 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা কেজি। চাষি ভাইরা এই সে অরিজিনাল ব্রিকেট মাছ মাত্র 2000 টাকা কেজি। 20 থেকে 25 হাজার মাছ মাত্র 2000 টাকা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল ব্রিকেট এটা। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা হলো বাটা মাছ ভাই, ইলশে বাটা।
এসে অরিজিনাল ইলিশে বাটা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে 20-25 হাজার হবে,
20 থেকে 25 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
2200 টাকা কেজি।
2200 টাকা কেজি। চাষি ভাইরা এই সে অরিজিনাল ইলিশে বাটা। এই মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো আর খাতে সুস্বাদু অনেক। এই মাছটা নিতে চাইলে আপনারা যদি চাষ করেন কোনো সময় ঠকবেন না। এই মাছটা কিন্তু দারুণ বাজারজাত ভালো রয়েছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই সে অরিজিনাল ইলিশে বাটা। মাছগুলো দেখুন, থালায় দেখুন মাছগুলো এত স্ট্রং মাছ যে কলিজা ঠান্ডা হয়ে যাবে দেখে। আপনার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা জাপানি পুঁটি ভাই,
এই সে জাপানি পুঁটি, চায়না পুঁটি।
চায়না পুঁটি।
এই মাছটা এক কেজিতে কতটুকু আসছে?
এই 4-5 হাজার হবে।
4 থেকে 5 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এই প্রাইস খুবই কম, 1700 টাকা কেজি, অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা। চাষি ভাইরা, এই সে আমাদের চায়না পুঁটি, পুঁটি মাছ। এই মাছটা আমাদের সাথে নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা কালীবোস, অরিজিনাল কালীবোস।
এই সে আমাদের অরিজিনাল মৌসলা কালিবাউস।
মাছটা দেখেন না, লাফ দিয়ে বাইরে চলে যাচ্ছে।
মাছটা তো দারুণ। এটা হ্যাঁ, এই যে মোট দেখা যাচ্ছে চাষি ভাইরা, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন একদম অরিজিনাল কালীবাবু সেটা।
মৌসালা, অরিজিনাল মৌসালা কালীবোস দেখেন, কোন রকম ঠকা জিতার কোনো হিসাব নেই।
এটা এক কেজিতে কতটুকু আছে ভাই?
এক কেজিতে 7-8 হাজার হবে,
7 থেকে 8 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
2000 টাকা কেজি, অনলি 2000।
অনলি 2000 টাকা। চাষি ভাইরা, এক কেজিতে 7 থেকে 8 হাজার মাছ, অনলি 2000 টাকা। অরিজিনাল মশলা কালীবাবু সেটা।
এই যে হাতে উঠে দেখাচ্ছি, দেখেন
দেখেন হাতে আমরা দেখাচ্ছি, আপনাদের কাছে সাথে কোনো লুকোচুরি করবো না।
না,
আপনারা যেটা নিতে চান আপনারা অর্ডার দেবেন, সেই মাছটাই যাবে, কোনো প্রতারিত হবেন না।
সেটাই পাবেন, অরিজিনাল মৌসালা কালীগঞ্জ।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা ব্ল্যাক কাপ।
এই সে অরিজিনাল ব্ল্যাক কাপ।
হ্যাঁ,
এটা এর মাথার সাইজ কিরকম হয়?
ও 14, 15, 18 কেজি, 20 কেজি পর্যন্ত আছে, বিগ ওয়েটের মাছ, খুব বাড়াবে।
মানে বিগ ওয়েটের মাছ এটা। এটা এক কেজিতে কতটুকু আছে?
এক কেজিতে 5-6 হাজার হবে।
5-6 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এর একটু দাম বেশি ভাই, এটা 4000 টাকা কেজি, অনলি 4000।
অনলি 4000 টাকা। একটু দাম বেশি এই মাছটা।
হ্যাঁ, এই মাছটার দামও বেশি, এই মাছটার দামেও বিক্রি হয়।
মাছটা বাজারজাত ভালো, তাই তো এই মাছটা?
মাছ দেখেন, মাছটা দেখেন, হ্যাঁ অরিজিনালি বাজারজাতও ভালো, খুব দ্রুত বাড়ে। কারোর পুকুরে সামার থাকলে সেটা তো দেখতে দেখতেই এরা যে খেয়ে ফেলাবে, কোনো কীটনাশক মারা লাগবে না, এই মাছ ছেড়ে দিলেই হয়ে যাবে।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ব্ল্যাক কাপ। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল ব্ল্যাক কাপ এটা। এটা কি মাছ দেখাচ্ছে এখন ভাই?
এটা কাতলা মাছ ভাই, হ্যাঁ কাতলা মাছ, কাতলা নদীর কাতলা।
এই সে অরিজিনাল কাতলা, হালদা নদীর কাতলা, তাই তো?
কাতলা মাছটার চেহারা দেখেন একটু,
মাছের তো অনেক সুন্দর মাছ এটা।
অনেক সুন্দর মাছ।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে এরকম 15-20 হাজার হবে।
15 থেকে 20 হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
এটা 2500 টাকা কেজি, অনলি 2500 টাকা কেজি।
অনলি 2500 টাকা কেজি। চাষি ভাইরা, এসে আমাদের হালদা নদীর কাতলা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
মাছটা দেখেন, সুস্থ সফল মাছ, সুস্থ সফল ছাড়া আমরা মাছ উঠোইও না,
মাছটা কিন্তু হেভি সুস্থ আর স্ট্রংটা দারুণ, আর এক সাইজ মাছ ফুল। এই মাছটা নিতে চাইলে
আমরা নিজেরাও চাষ করি, নিজেরাই দেখে শুনে এ করি, কোনো রকম অসুস্থ মাছ বেশি না। হাঁপা আসতেছে।
ভাই আপনারা এই মাছগুলো কিভাবে তৈরি করেন?
এটা আমরা পুকুরে ডিম ফেলায় ধানি করি,
ডিম ফেলায় ধানি করেন, ধানের থেকে
ধানি করে মানে হাউজে উঠে এখান থেকে ডেলিভারি দিই।
হাউজে। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন তো?
আমাদের ঠিকানা হলো যশোর চাঁচড়া ডালমিল, সবজি বাগের মোড়,
এখানে আসলে আপনার হ্যাচারির নাম বললে জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পেয়ে যাবেন।
আর আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01796442397।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
সবই আছে।
আপনার এখানে দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবে সবাই।
হ্যাঁ, আপনারা দেখে শুনে এসে নিতে পারেন। যদি আপনাদের ওখানে পৌঁছতে হয়, তা দেখা যাচ্ছে যদি আপনি 10,000 টাকার মাছ নেন, 2,000 টাকা বায়না দিলেন, বাকি মাছটা আমরা পরিবহনের মাধ্যমে আপনার হাতে গেল, ব্যালেন্স টাকাটা দেখে আপনারা দিলেন আর কি, টাকাটা আমার দিলেন, ঠিক আছে। এভাবে আমরা দীর্ঘদিন করে আসতেছি, চলছে।
প্রিয় মাছ চাষি ভাইরা, আমাদের এই হ্যাচারি থেকে এসে আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, এটা কোনো প্রতারিত হয় না। আপনারা সব ধরনের মাছের রেট সম্পর্কে জানলেন, কোনটা কি মাছ সব আপনাদের চোখের সামনে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। আপনারা যদি এই মাছগুলো নিতে চান, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাই।